হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে ভাইরাল ডিম চাটনি রেসিপি করে দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো সেই জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি বড় সাইজের তিনটা শসা। তোমরা তোমাদের পরিমাণ মতো নিবে, কারণ অনেকে এখানে ডিমের পরিমাণ বেশি দেবে, কম দেবে। আবার তোমরা অনেকেই অল্প ডিমের সাথেই শসার যে চাটনিটা হবে সেটা বেশি খেতে ট্রাই করবে। তো আমি এখানে কমই নিয়েছি। এখন শসাটাকে ভালো করে ছিলে নিব আমি। আমি তোমাদেরকে ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক সেভাবে করারই চেষ্টা করবে, তাহলে আমার স্বাদটা যেরকম লেগেছে খেতে তোমাদেরও আশা করছি ঠিক সেরকমই টেস্ট লাগবে। এখন আমি আরেকটা শসা ছিলে নিব। তো গাইস, তোমরা ভিডিওটি স্কিপ না করে না টেনে সবটা ভিডিও দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা অনেক মানে ভিডিওতে আমি যে রেসিপিটা দিয়েছি সেটা অনেক টেস্টি খেতে, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। আমি এখানে সবগুলো শসা ছিলে নিয়েছি। এখন ভিডিওতে দেখানো প্রসেসে তোমরা কুচি কুচি করে কেটে নেবে, আমিও ঠিক এভাবেই কেটে নিচ্ছি। এখন আমি এরকম করে যেভাবে একটা দেখাচ্ছি ঠিক সেভাবে করেই কেটে নিব, তোমরাও এভাবেই কেটে নিবে। শসাগুলো বেশি বড় বড় করো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, শুধু শসাই কামড়ে পড়বে। আর শসাটা একদমও চিকন করে ফেলো না, যাতে খেতেই ভালো না লাগে। সেই জন্য তোমরা শসাটাকে কুচি করবে মিডিয়াম সাইজে রেখে, আর একদম ছোট করে ফেললেও ভালো লাগবে, খুব একটা খারাপ যে লাগবে এটা বলবো না। যে আমি ঝটপট করে কেটে নিচ্ছি সবগুলো শসা। তো এখন আমি সবগুলো শসা কেটে তারপর ফিরে আসছি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। আমি এখানে তোমাদেরকে একটু স্পিডে তাড়াতাড়ি করে দেখিয়ে দিয়েছি। আমার শসা কাটা কমপ্লিট। এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাটাকে এখন আমি কুচি কুচি করে কেটে নিব। এখন ধনিয়া পাতাটাও তোমাদের ইচ্ছা মতো, যারা বেশি খেতে চাও তারা বেশি দেবে, যারা কম খেতে চাও তারা কম দিবে। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু সব খাবারই মোটামুটি ভালোই লাগে, কয়েকটা খাবারে ভালো কম লাগে। তো তোমরাও বুঝে শুনে তোমাদের পছন্দ মতো ধনিয়া পাতাটা দিও। আমার তো এখানে মোটামুটি ভালোই ধনিয়া পাতা দিয়েছি, আমি কম দিইনি।
হয়ে গিয়েছে আমার ধনিয়া পাতা কুচি করা। আমি তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। তোমার এখানে আমি প্রথমেই যা যা নিয়েছি, শসা কুচি করে নিয়েছি আর ধনিয়া পাতাটা কুচি করে নিয়েছি। এখন হচ্ছে আমি ওইগুলো ধনিয়া পাতা আর শসা কুচি করছিলাম, আর অন্যদিকে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডাও হয়ে গিয়েছে তিনটা ডিম, এগুলোকে ভালো করে ছিলে নিব। তোমরা দেখতে থাকো, আবারও বলছি না টেনে ভিডিওটা পুরোটা দেখবে। তো এই যে আমি ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজটার খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজটা আমি তোমাদেরকে বলবো যে এখানে বেশি দিলেই খেতে বেশি ভালো লাগবে। গাইস, তোমরা এটি বাসা অবশ্যই ট্রাই করবে। এটি খেতে এত দুর্দান্ত স্বাদের, বিকালের নাস্তা বলো যে কোনো সময় খেতে পারবে, অনেক মজার। আর তোমরা এখানে উপকরণও খুব কম লাগে। তো আমি আবার বলছি, এখানে নিয়ে নিয়েছি শসা কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তারপর এখানে আমি দিয়ে দেবো অল্প সামান্য কাসুন্দি। কাসুন্দিটা বেশি দিও না, তাহলে ফ্লেভারটা খারাপ হয়ে যাবে। দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা তোমাদের ইচ্ছা মতো যত খুশি তত দিবে। আমি এখানে মনে হয় 3-4 প্যাকেট দিয়েছিলাম। দিয়ে দিব বিট লবণ। বিট লবণ কিন্তু সকল খাবারেই স্বাদটা দ্বিগুণ করে ফেলে। দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি তোমরা কিভাবে করে না জানো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে চিলি ফ্লেক্স করার একটি ভিডিও দিয়ে দিব কিভাবে ঘরেই তোমরা চিলি ফ্লেক্স তৈরি করতে পারবে। এখন শসাটাকে ভালো করে মানে মিশ্রণটাকে ভালো করে হাতের মাধ্যমে একদম মেখে নিতে হবে, যাতে একদম নরম নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি যেভাবে মাখাচ্ছি, তোমরাও ঠিক সেভাবে মাখিয়ে নিবে। এটা খেতে খুব ভালো, আমার বলার ভাষা নেই, এত টেস্টি এটা। তোমরা বাসায় ট্রাই করবে, এটা কিন্তু ভাইরাল একটা রেসিপি। হয়ে গিয়েছে আমার মাখানো। এখন আমি চলে এসেছি ডিমগুলো যে তোমরা কিভাবে কাটবে সেটা দেখানোর জন্য। দেখো আমি এখানে একটি ডিম নিয়েছি হাতে। এখন ডিমের মাঝখানটা ভালো করে ফালি করে নিব, একদম কেটে বের করে ফেলা যাবে না, ছুরিটা একটু রেখে দিতে হবে যেন ডিমটা আটকে থাকে। এই যে দেখতে পাচ্ছ ছুরিটা ঠিক এই পর্যন্ত যাবে, এর বেশি যাওয়া যাবে না, তাহলে কিন্তু একদম খুলে যাবে।
হয়ে গিয়েছে ডিম কাটার প্রসেস। এখন শুধু খাবারের অপেক্ষা। তোমাদের ডিমটার ভেতরে এটা ঢুকিয়ে দিব। যে মিশ্রণটা আমি তৈরি করেছি, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাসুন্দি, চিলি ফ্লেক্স, বিট লবণ, টমেটো সস দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। আর মাঝখানে একটা টুথপিক দিয়ে দিয়েছি যাতে ভালো করে আটকে থাকে, নয়তো কিন্তু একদম তাও খুলে খুলে যাচ্ছিলো। সেই জন্য তোমাদেরকে বলবো আরও কম কাটলে তোমরা শক্ত করে ঢোকাতে পারবে। আর কম কাটা আর বেশি কাটার প্রশ্ন নেই, তোমরা ডিম দিয়ে খেতে পারলেই হলো। তো গাইজ, এই তো আমার ডিমের মধ্যে এগুলো ঢোকানো প্রায় শেষ। এখন তোমাদেরকে সরাসরি দেখাবো যে আমার এটা ঠিক কীরকম হয়েছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু আরেকটা প্রসেস করতে হবে, সেটা হচ্ছে চাটনি দিতে হবে। চাটনিটাও অনেক অনেক ভালো লাগে। এই যে দেখো, আমি চাটনি প্যাকেট কেটে নিয়েছি, এখন চাটনিটা উপর দিয়ে দিয়ে দিব। তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, চাইলে না দিলেও চলবে, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে। আমার কাছে তো চাটনিটা অনেক ভালো লেগেছে। এখন দিয়ে দেবো টমেটো সস। আমি এখানে প্যাকেটের সসগুলো ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো সস, হোমমেড সস ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। এই তো হয়ে গিয়েছে আমার ভাইরাল ডিম চাটনির রেসিপি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো অবশ্যই ট্রাই করবে। খোদা হাফেজ।